আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা ঘাস কাটার দৃশ্য। এই ঘাসটি হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি দেখেন জমিতে শুধু দেখা যাচ্ছে ঘাস আর ঘাস, পাতা আর পাতা, বিন্দুমাত্র জায়গা নেই এইটা ঘাস ছাড়া। তো বলবেন এই ঘাসটার নাম কি? এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে। সারা বাংলাদেশ জুড়ে এই ঘাসটা আমরা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি ইউটিউবের মাধ্যমে। বন্ধুরা, খামারিদের কাছে এটা বেশ ভালো বাম্পার ফলন হয়েছে বিধায় বর্তমান খামারিরা এটাকে ঘাসের রাজা উপাধি দিয়েছে। আপনাদের সেই তথ্যটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। বন্ধুরা, এই ঘাসটা একটু উচ্চতায় যদিও ছোট হয়, একটা ছোপায় এত বেশি চারা হয় যে অন্যান্য ঘাসে এত বেশি চারাযুক্ত আপনি ঘাস পাবেন না। এটার কোনো বীজ নেই বন্ধুরা, কাটিং থেকে এই চারার উৎপত্তি হয়, ঘাসের উৎপত্তি হয়। এই ঘাসটিতে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। নরম, রসালো, মিষ্টি স্বাদযুক্ত হওয়াতে আপনার ছাগল, ভেড়া, গরু, মহিষ যে কোনো গবাদি পশু স্বাচ্ছন্দ্যে এই ঘাসটি খেয়ে থাকে। আর দেখতেই পাচ্ছেন প্রথম ধাপের কাটিং কাটা হচ্ছে বন্ধুরা। প্রথম ধাপের কাটিং, এই প্রথম কাটা হচ্ছে এই ঘাসের কাটিং, সবচাইতে মোটা কাটিং। আপনারা জানেন প্রথম ফলন হচ্ছে বেস্ট ফলন যে কোনো ক্ষেত্রেই। যদি প্রথম ধাপের কাটিং আপনি সংগ্রহ করতে চান, 100% পরিপক্ক কাটিং দেখেন, আমরা চারাগুলার গোড়া দেখাচ্ছি, স্পষ্ট দেখেন। এখান থেকে এই কাটিংগুলো আমরা সংগ্রহ করি আপনাদের উদ্দেশ্যে। বন্ধুরা, প্রথম ধাপের কাটিং যদি আপনি স্বল্প মূল্যে সংগ্রহ করতে চান, আমি বলবো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ঘাসটি ডেলিভারি দিয়ে থাকি। 100% পরিপক্ক কাটিং, শতভাগ নিশ্চয়তা দেব জার্মানিশনের। একটা গাছ থেকেও আপনার চারা হবে না এমন কোনো কাটিং দেব না। আর যদিও কোনো কাটিং কোনো রকম ত্রুটি হয়ে যায়, সেটারও আপনাদের পুনরায় আবার কাটিং আপনাদের মাঝে তুলে দেব, এই ওয়াদা ব্যক্ত করছি। বন্ধুরা, স্বল্প মূল্যে সুন্দর স্মার্ট নেপিয়ার কাটিং সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা একমাত্র পরিপক্ক কাটিংগুলো সারা বাংলাদেশে স্বল্প মূল্যে আপনাদের মাঝে দিয়ে থাকি। বন্ধুরা, আপনি এই ঘাসটা যদি রোপণ করে না থাকেন, আপনার গবাদি পশুর সাফল্যের জন্য, স্বার্থের জন্য, ভালোর জন্য হলেও আপনি কিছু কাটিং রোপণ করে দেখবেন অন্যান্য ঘাসের তুলনায় এটা আপনার কতটুকু এটা আপনার গবাদি পশুর জন্য কার্যকরী। বন্ধুরা, সবচেয়ে ভালো ঘাস হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস প্রোটিনের মান দিয়ে। তারপরের স্টেপ হচ্ছে জারা ঘাস। আপনি দুইটা ঘাস আপনার ফার্মে যদি রোপণ করতে পারেন, আল্লাহ রহমত আপনার কাঁচা ঘাসের যোগান শতভাগ হয়ে যাবে। আর পানির ঘাস কিছু রোপণ করতে হয়, সেটা হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড এবং অজানা। অজানাটার থেকে জার্মান হোয়াইট হাইব্রিড বেস্ট, আপনি সংগ্রহ করে দেখতে পারেন। ভালো মানের চারটি জাত আপনার যদি থাকে, আপনি অবশ্যই খামার প্রতিষ্ঠা করে আপনি 100% সফল হবেন। বন্ধুরা, এরকম কাটিং সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের মাঝে সুলভে স্বল্প মূল্যে সুন্দর পরিপক্ক কাটিং, যে কোনো বিদেশি ঘাসের কাটিং আপনাদের মাঝে তুলে দেব। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।